মা বাবা কষ্ট দিবেন না, ফ্যামিলিতে কাউকে কষ্ট দিবেন না। মা বাবার কদমে চুমা দিবেন, মা বাবার কপালে চুমা দিবেন, মা বাবার হাতে চুমা দিবেন। যেই ছেলে, যে সন্তানরা মা বাবার কপালে, হাতে, পায়ে চুমা দেয়, সে যেন উমরা হজের সওয়াব এবং মদিনা শরীফ ন, সে যেন জান্নাতের জানালায়, দরজায় চুমা খেয়ে ফেলেছে। বলে আমরা মা বাবার খেদমত চাই কি চাই না? নামাজও চাই কি চাই না? ক্যারাম বোর্ড চাই? ক্যারাম বোর্ড কোন আঙ্গুলে খেলে? এই আঙ্গুলের নাম কি? এটা কি দেয়? যখন ক্যারাম বোর্ড মারে কিসের সাক্ষী? আমি কোনো ভুল করিনি, কালোটা সাদাটার মধ্যে মারছি, সই বলে হারাম। এই আঙ্গুল ব্যবহার করবেন কোরআনের আয়াতে, কালো অক্ষর, আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন, ইয়াসিন ওয়াল কুরআনুল হাকীম, আর রহমানু আল্লামাল কুরআন, আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল। এই কোরআন অক্ষরে যদি সাত আট আঙ্গুল দিয়ে লাইনে যদি ঘুরাইতে পারেন, খোদা কি কসম হাসরের মাঠে এই আঙ্গুল আপনাকে সুপারিশ করে জান্নাতে নেওয়ার ব্যবস্থা করবে। আমার ভাইয়েরা, তো রাসূল পাক সরকার কায়নাত খাজা আব্দুল্লাহর কুফাল থেকে এসে গেলেন নবীজি মা আমিনার পেট মোবারক, পেট মোবারক, পেট না, পেট মোবারক। নবীজির প্রস্রাব না, প্রস্রাব মোবারক। নবীজির পায়খানা না, পায়খানা মোবারক। নবীজির ঘাম না, পসিনা মোবারক। নবীকে নবীর মতো মানবে। আল্লাহর হাবিব সরকার কায়নাত মা আমিনা গর্ভে আসলেন। আমিনা बीबी के गुलशन में आई ताजा बहार, पढ़ते हैं सल्लल्लाहु वसल्लम आज दरूद वार नबी जी अल्लाह अल्लाह इल्लाहु अल्लाह अल्लाह। यासीन तोहा कमली वाला कुरान की तफसीर, हाजिर नाजिर शहद कासिम आया सिराज मुनीर नबी जी अल्लाह। जोरे इल्लाहु अल्लाह अल्लाह।
নবীজি মা আমেনার গর্ভে যখন আছেন রবিউল আউয়াল শরীফ মাসে, হযরতে জিবরাইল আলাইহিস সালাম আল্লাহকে ডাক দিলেন, আল্লাহ আল্লাহ আল্লাহ। যারা নিশি রাত্রে ওযু করে আল্লাহকে ডাক দিবেন, ইয়া হান্নান ইয়া আল্লাহ, ইয়া মান্নান ইয়া আল্লাহ, ইয়া সত্তার ইয়া আল্লাহ, ইয়া জব্বার ইয়া আল্লাহ। আল্লাহ তখন আদরের সহিত বলবে, বান্দা কি হয়েছে? তখন আপনি মনে মনে বলবেন, আল্লাহ আমি কবিরা গুনাহ করেছি, আল্লাহ আমি সগীরা গুনাহ করেছি, আল্লাহ আমি জানা গুনাহ করেছি, আল্লাহ আমি অজানা গুনাহ করেছি, আল্লাহ আমি ইচ্ছে গুনাহ করেছি, আল্লাহ আমি অনিচ্ছে গুনাহ করেছি, ইয়া আল্লাহ কত জায়গায় কত গুনাহ করেছি আমি ছাড়া আর কেউ জানে না, আর তুমি জানো। আল্লাহ এই নিশি রাত্রে তোমার নাম ধরে আমি একটা কোট ফি দিলাম, সেই ফি কি জানো? মুহাম্মাদুর রাসূলুল্লাহর কারণে আমি বান্দার গুনাহগুলা তুমি এক্ষুনি মাফ করে দাও। আল্লাহ তখন ডাক দিবে, ও বান্দারে, তুই যখন গুনাহ করে আমি আল্লাহকে নবীর উসিলায় ডাক দিয়েছ, আমি তোমার জীবনের সব গুনাহগুলা মাফ করে দিলাম। বলেন, গুনাহ মাফ করার ক্ষমতা কার? আমরা আল্লাহ থেকে গুনাহ মাফ চাই। বলেন, আমাদের গুনাহ আছে কিনা? কার কার গুনাহ নাই একটু হাত তোলেন। গুনাহ আছে না? আমরা ইচ্ছে করি গুনাহ করি। জুমার দিন খুতবা শুনতে যাই, আমরা অনেকে খুতবা শুনি না। পকেট থেকে একটা আইফোন, কি ফোন, আইফোন নাই ফোন বাইর করে, হ্যালো বাবা তুমি কুয়েতে কিচ্ছ আরবে? আমি এখন কফি খাচ্ছি। কয় মসজিদে খুতবা হচ্ছে, আমি বাইরে তোমার সাথে কথা বলছি, তুমি এক সপ্তাহ ফ্রাইডে শুক্রবারে গেছো, কবিরা গুনাহ বুঝতে। বলেন, আমরা খুতবা শুনতে চাই কি চাই না? আমরা নামাজে জুমার পরে মিলাদ শরীফ পড়তে চাই কি চাই না? কবরস্থানে গিয়ে জিয়ারত করতে চাই কি চাই না? এগুলো আমার নবীর সুন্নাত, জিয়ারত করতে। আমার নবী জান্নাতুল বাকিতে, জান্নাতুল মুআল্লাতে জিয়ারত করতেন। মক্কা শরীফ একটা কবরস্থান আছে জান্নাতুল মুআল্লা, ওই জান্নাতুল মুআল্লাতে একটা কবর আছে, মা ফাতেমার মা বিবি খাদিজাতুল কুবরা, সেখানে একটা কবর আছে ইমাম হাসান হুসাইনের নানি মা খাদিজা। সেখানে একটা কবর আছে মাওলা আলী হযরতে আলী শাশুড়ি, তার নাম হচ্ছে মা খাদিজাতুল কুবরা। যাকে ওখানে কবর দিয়েছে বলেন রাহমাতুল লিল আলামিন। মা খাদিজা বলে, ইয়া রাসূলুল্লাহ, আমাকে জান্নাতুল বাকিতে কবরস্থানে আপনি দিবেন, আপনি দেওয়ার পরে কবরে যখন সওয়াল হবে আমি একটা সওয়ালের জবাবও দিব না। কয় কেন? কয় সওয়ালের জবাব দিবেন আপনি। সুবহানাল্লাহ বলেন। সওয়ালে জবাব দিবেন আপনি। কয় কেন? আমি আল্লাহকে দেখিনি, আপনি আল্লাহ দেখেছেন, আপনি আল্লাহ পেয়েছেন, আপনি সব প্রচার করেছেন, আপনি আমার নবী। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুস্কি এসে এসে বলেন, এই খাদিজা, তোমার কবরের সওয়ালের জবাব আমি দেব, যাও। যখন দিবে নবীজি নিজেই বা বিবি খাদিজাকে কবরে শোয়ালেন। এক দুই তিন চার কয়েক ঘন্টা হলো, কবরে মুনকির নকির আসে না। কিছুক্ষণ পরে জিবরাইল এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি এখানে দাঁড়িয়ে আছেন সওয়ালের জবাব দেওয়ার জন্য। কয় হ্যাঁ। এখানে কিয়ামত পর্যন্ত মুনকির নকির আসবে না। কয় কেন? কয় যেই কবরে আপনার নিজের হাতে লাশ খাদিজাকে দিয়েছেন এবং আপনার চোখের পানি পড়েছে, এটা আল্লাহ অটোমেটিক এটা জান্নাতের টুকরা বানিয়ে দিয়েছে। চিৎকার দিয়ে বলে মারহাবা। বলে আমরা ওই নবী চাই কি চাই না? মিলাদুন নবী চাই কি চাই না? মিলাদুন নবী মানতে হবে কি হবে না? মিলাদুন নবী করার হুকুম কার? এখন মিলাদুন নবী করতে চায় না। বড় বড় মসজিদের ইমাম এরা মিলাদুন নবী চায় না, কারণ এদের কলবে শয়তান ফেসাব করে দিয়েছে। হ্যাঁ, বড় বড় সব বুঝে, মিলাদ বুঝে না। কিরে বাবা দাঁড়িয়ে রাখছে কেন? সুন্নতে রসুল। কি রসুল? তো সুন্নত রসুল যদি হয়, নবীর সালাম যাচ্ছেন যাচ্ছেন দিচ্ছ না কেন? কইটা আমার খাচ্ছ। তো খাচ্ছদের ওষুধ কি? আলকনিও মিনাল্লাহ। খাবার আপনি এসেছেন মাইজভান্ডার দরবার শরীফের অসংখ্য ভক্তগণ, আপনি এসেছেন আহলে সুন্নাতুল জামাত। আজকে আমরা খুব আল্লাহর দরবার শুকর আদায় করি। আজকে সারা বাংলাদেশে তিনটি পার্টি ছিল আহলে সুন্নাতুল জামাতের, সব পার্টি এক হয়ে আমরা সুন্নি জনতা এখন ঐক্য হয়ে থাকতে চাই, ঐক্য হয়ে চলতে চাই। এটা আপনারা চান কি চান না? তাহলে হাত তুলে চান কি চান না? জিব্রাইল আল্লাহকে বলেছে, আল্লাহ এই মাস মাহে রবিউল আউয়াল, এই মাসে আখির নবী দুনিয়াতে আগমন করবে হযরত বিবি আমেনার গর্ভ থেকে। আল্লাহ পাক বললেন, জিবরাইল, তুমি জান্নাত থেকে কয়েকজন নারীকে নবীজির আম্মার ঘরে নিয়ে যাও। কয়েকজন, একজন বিবি আসিয়া, একজন বিবি হাজরা, একজন বিবি মরিয়ম, একজন হযরতে মা হাওয়া। কয়জন? কোত্থেকে? জান্নাত থেকে। এই জান্নাত থেকে জিবরাইল চারজন মহিলাকে এবং জান্নাতি পানি নিয়ে এই চারজনকে নিয়ে জিবরাইল ইসলাম মা আমেনার গর্ভবাহক। কত সুন্দর মিলাদুন নবী। জিবরাইল যখন এসেছেন, মা আমেনা শোয়া অবস্থার থেকে বললেন, আপনাদেরকে চেনা চেনা মনে হয়, তবু যেন চেনা নয়, তবে আপনাদের বাড়ি কি জান্নাতে? সুবহানাল্লাহ বলেন। আপনাদের বাড়ি কি জান্নাতে? হযরত আসিয়া, মরিয়ম, হাজরা, মা হাওয়া চারজন বলে হ্যাঁ, নাম আমাদের বাড়ি জান্নাতে। আপনার নাম কি? আমার নাম বিবি হাওয়া। আপনার নাম? আমার নাম বিবি মরিয়ম। আপনার নাম? আমার নাম বিবি হাজরা। আপনার নাম? আমার নাম বিবি আসিয়া। আপনার স্বামীর নাম কি? ফেরাউন। সুবহানাল্লাহ বলেন। মা আমেনার মধ্যে এলেম আছে কিনা? পেট মোবারকে কে বলেন? রহমতুল্লিল আলামিন। আল্লাহ হযরতে হাওয়া, আসিয়া, মরিয়ম, হাজরা বলে, উনি তো আমাদেরকে চিনতে পারছেন। কমি আপনাদেরকে চিনতে পারছি, আপনারা জানবেন কেন? বলুন। আমার গর্ভে, আমার পেটে যিনি আছেন নিশ্চয়ই তার জন্যই খেদমতের জন্য আপনারা এসেছেন। আপনারা জানেন আমার পেটে কে আছে? খুব বলুন তো দেখি। আল্লাহ হচ্ছে আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, আমার পেটে যিনি আছেন তিনি রহমতুল লিল আলামিন। আর একটু জোরে বলবেন না সুবহানাল্লাহ। আমার নবীর উসিলায় মায়ের জ্ঞান বাড়ে না কমে? গৌসে পাক আব্দুল কাদের জিলানী আম্মা উম্মুল খায়ের ফাতেমার গর্ভ থেকে আসতে আঠারো পারা কোরআন মুখস্থ করে এসেছে। কোথায় গৌসে পাকের মা উম্মুল খায়ের ফাতেমা যদি এত নেককার হয়, গৌসে পাক যদি এত চমৎকার ওলি হয়, আমার নবী যে গর্ভে ওই মায়ের দাম কম না বেশি? রহমতুল্লিল আলামিন। আপনি এসেছেন খেদমতের জন্য। আপনি কে? আমার নাম বিবি হাওয়া, আমি হচ্ছি আদম আলাইহিস সালামের স্ত্রী। আপনার নাম? আমার নাম বিবি মরিয়ম। আপনি কে? আমি ঈসা নবীর মা। আপনার নাম কি? আমার নাম বিবি হাজরা। আপনি কে? আমি ইসমাইল জবিউল্লাহর মা, ইব্রাহিম আলাইহিস সালামের বিবি। আপনি কে? আমার নাম আসিয়া। আপনার স্বামীর নাম কি? আমার স্বামীর নাম ফেরাউন। তারপর কেন এসেছেন আজকের এখানে? আখিরি নবী আজকে আপনার পেট মোবারক থেকে এখানে তাশরীফ আনবেন। আমরা ওই নবীর খেদমত করার জন্য আল্লাহ পাক আমাদের এই চারজনকে জান্নাত থেকে পাঠিয়ে দিয়েছে। আচ্ছা, যিনি আসতে জান্নাতের মহিলারা আসে, আমাদের দেশে যখন মার পেট থেকে বাচ্চারা ছেলে মেয়েরা আসে তখন কয়েকজন মহিলাদের থাকে, এদেরকে কি বলে? একজন এখন কি মা? দাইমা। দাইমা। চারজন এসেছেন, হাওয়া, মরিয়ম, হাজরা, আসিয়া এসেছে। তারপরে কে কি করবেন? আমরা কেউ করব আপনার মাথা মোবারক মালিশ, কেউ করব পাকা, কেউ করব হাত পা মালিশ, আর আমি বিবি মরিয়ম, আমি কে জানেন? আমি হচ্ছি ঈসা নবীর মা। যে নবী এখনো চতুর্থ আসমান আছে, কিয়ামতের আগে আবার দুনিয়াতে আসবে, ও রসুলের মা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হিসাবে। এই চারজন মহিলা চার ভাগে নবীজির আম্মার খেদমত শুরু করেছেন। নবীজি পেট মোবারক আমেনার হঠাৎ করে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই ব্যক্তি নাভি মালিশ করতেছে, হঠাৎ দেখতেছেন নাভি মোবারকের বাম পাশের জায়গাটা কুদরতি অপারেশন হয়ে গেল। এই জায়গাটা যখন একটু ফাঁক হয়ে গেল, আল্লাহু আকবার। এবং আসিয়া, মরিয়ম, হাজরা, হাওয়া দেখতে পেলেন জান্নাতি পোশাক পরিধান অবস্থায় আখির নবী মার পেট থেকে এসে মিলাদুন নবী করে জবানে চিৎকার দিচ্ছেন, রব্বি রব্বি আল্লাহ, রব্বি মাওলা, আমি আর কিচ্ছু চাই না, হাবলি উম্মতি, আমার উম্মতের গুনাহ তুমি এক্ষুনি মাফ করে দাও। তিনবার বলে ইয়া রাসূলুল্লাহ, দুই হাত তুলে বলো, মুহাব্বতে বলো, বলো আমরা নবী চাই কি চাই না? রব্বি হাবলি উম্মতি। এই হলো মিলাদুন নবীর সূচনা।
মিলাদুন নবী। আজকে এখানে মিলাদুন নবী শব্দ আছে না, এই জন্য মিলাদুন নবী এই বয়ানটুকু দিলাম। আপনার কি বেজার হয়েছেন? আপনাকে আমাকে দোয়া করতে চান কি চান না? আমি আরো কয়েক বছর বাঁচি, কিছুদিন বাঁচি, কয়েক মিনিট বাঁচি, এটা আপনার চান কি চান না? আল্লাহ যেন আপনাদের দোয়াকে কবুল করে। আল্লাহু আকবার। নবী আসলেন জমিনে এসে কার কোলে? মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহার কোলে। এই কি চমৎকার নবী, কি চমৎকার নবী। আল্লাহ, নবী কোন উলঙ্গ নয়, ল্যাংটা নয়, কাপড়বিহীন নয়। মা বোনা দেখতে পাচ্ছেন, আমি দেখতে পাচ্ছি আমার সন্তান মিম হে মিম দাল মুহাম্মদ রাসূলুল্লাহ আমার কোলে জান্নাতের পোশাক পরিধান করা। জোরে বলে কিসের পরিধান? জান্নাতের পোশাক। না না, নবীজির মা দেখতেছেন, আমি দেখলাম নবীজির মাথা মুসরা, মাথা মোবারকের চুল মোবারক আঁচড়ানো। আমি দেখলাম নবীজির সতর পর্যন্ত ঢাকা জান্নাতের পোশাক। আমি দেখলাম নবীজির নাখুন নখ মোবারক কাটা। আমি দেখলাম নবীজির আল্লাহু আকবার, আল্লাহু আকবার, নবীজি মায়ের পেট থেকে এসেছেন খতনা করা অবস্থা। নবীজি বলেন, আমি আমার সন্তানের সতরের ভিতরে যা থাকে আমি কিছুই দেখিনি। আল্লাহ পাক আমার সন্তান মুহাম্মদকে পবিত্র করে পাঠিয়েছেন। আমরা মার পেট থেকে আসি, কি লই? নাভি। কি লই? নাভির সাথে একটা কি থাকে? নাভি জন্ম হওয়ার পরে কি না শুকাই যায়। নবীর নাভিও নেই, নবী সুস্থ। নবীজি বলছেন, আল্লাহ ও আল্লাহ, এই মায়ের পেট মায়ের পেট মোবারক থেকে জমিনে মায়ের কোলে আসলাম। আল্লাহ ও আল্লাহ, রব্বি ও আমার রব, রব্বি ও আমার আল্লাহ, তুমি হয় আমার উম্মতের নারী পুরুষের গুনাহ মাফ করে দাও, আর না হয় উম্মত নারী পুরুষকে আমাকে দিয়ে দাও। এখন অনেক বক্তারা বলে, নবী আলিফ বা তা সা কিচ্ছু জানে না। কিছু আছে আজহারি, কিছু আছে আহাজারি। আমাদের গুলা আজহারি আর তাদের গুলা আহাজারি। আহারে, ফেরেশতারা যখন থাপ্পড় মারবে, কয় কি হয়েছে? কয় খাচ্ছ তোর ওষুধ। এজন্য নবী পাক এসেছেন ঠিক ওই মুহূর্তে। নবী যেই দিন আসেন ওই মুহূর্তে নবীর দাদা খাজা আব্দুল মুত্তালিব আল্লাহর ঘরে দেখতে পাচ্ছেন আল্লাহর খানে কাবা সোজা থেকে হঠাৎ করে নবী যে ঘরে আগমন করেছেন খানে কাবা ওই ঘরের দিকে সেজদায় পড়ে আছেন। কি কাবা? আমরা নিয়ত করি কাবাতে শরীফতি আল্লাহু আকবার কাবা। এবং কাবা শরীফকে নবীজির দাদা বলতেছেন, এ এ কাবা, এ আল্লাহর ঘর, তুমি সজদায় পড়ে গিয়েছো, কোনো তুফান নাই, সাইক্লোন নাই, কোনো লম্বর নেই, হঠাৎ করে কেন তুমি সজদায় পড়ে গেছো? খানে কাবা দাওয়ালে জবাব দিচ্ছে, আব্দুল্লাহ আপনি কি খবর জানেন না? কয় না। আপনার ছেলের নাম কি? কয় খাজা আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু। ওনার বিবির নাম কি? কয় আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা। আপনারা সবাই জানেন আমি কাবা, আমার একজন কাবা আছে হাবিবুল্লাহ। নবী যখন আমেনার ঘর মুবারক থেকে পৃথিবীতে তাশরীফ এনেছেন, আমি খানে কাবা সজদা করে নবী মিলাদুন নবী করতে পারছি। কি নবী? সিরাতুন নবী হচ্ছে নবীর চরিত্র, মিলাদুন নবী হচ্ছে নবীর আগমন। আমরা যখন মিলাদুন নবী করব সিরাতুন নবী আদায় হয়ে যাবে। কিন্তু এই দেশে অনেকে সিরাতুন নবী করে, মিলাদুন নবীকে মানে না। আমরা সিরাতুন নবী নবীর চরিত্র, নবীর আদর্শ, আর মিলাদুন নবী নবীর আগমন। আজকের এই মাহফিলে নবীর আগমন হচ্ছে আমার প্রিয় নবী সরকার কায়নাতকে দেখার জন্য নবীর দাদা খাজা আব্দুল মুত্তালিব খানে কাবা থেকে চলে গেলেন, যে ঘরে নবী এসেছেন ওই ঘরে। খাজা আব্দুল মুত্তালিব দেখতেছেন যে ঘরে নবী এসেছেন মিলাদুন নবী হয়েছে, ওই ঘরের দরজায় দুইটা তলোয়ার। কয়টা? দুইটা তলোয়ার। তিনি যাচ্ছেন, কে যেন আওয়াজ দিচ্ছে, দাঁড়ান, থামুন, অপেক্ষা করুন, কারণ এই ঘরে মা আমেনার কাছে জান্নাতের চারজন মহিলা আছে, হাওয়া, আসিয়া, হাজরা, মরিয়ম। তারা যখন এই ঘর থেকে তাদের কাজ ছেড়ে চলে যাবে তখনই আপনি ঘরে ঢুকতে পারবেন, কারণ আমরাও আপনাদের আপনাকে চিনি, আপনি হচ্ছেন প্রিয় নবীর দাদা। কিছুক্ষণ পরে তলোয়ার সরে গেল। নবীর দাদা ঘরের মধ্যে গিয়ে দেখতেছেন, আল্লাহু আকবার, কি চন্দ্র বলবো না সূর্য বলবো? তিনি বলতেছেন আমি আমেনার কোল মোবারকে দেখতে পেলাম, চন্দ্র চাইতে সুন্দর, সূর্য চাইতে সুন্দর, সুন্দর একজন নাতি দেখা যায়।
আমেনাকে ডাক দিয়ে বলে, মা, আমার নাতি এসেছে, এত সুন্দর পোশাক, কামিজ, জামা, এগুলা কে দিয়েছে, কে এনে দিয়েছে? আপনি কি জানেন না, আমার সন্তান যখন আমার পেট মোবারক থেকে আসতেছেন তখন আমি নিজেই দেখেছি আমার গর্ভ থেকে আসতেই আমার সন্তানের গায়ে জান্নাতের পোশাক। আর তো জোর বলবেন না সুবহানাল্লাহ। একবার সুবহানাল্লাহ বলে কত লাভ জানেন? ওদের পাহাড়, ওদের পাহাড় সম্পূর্ণ স্বর্ণ, ওদের পাহাড় নবীর আশেক, ওদের পাহাড় সদকা হিসেবে যারা দান করবেন, একবার সুবহানাল্লাহ বললে কিয়ামত পর্যন্ত ওদের পাহাড় যতবার দান করলে যত সওয়াব হবে, একবার সুবহানাল্লাহ বললে তার চাইতে বেশি সওয়াব হবে। আর একটু তিনবার বলেন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এবার বল আল্লাহু আকবার, এবার বল আল্লাহু আকবার, এবার সুন্দর করে বলে ইয়া রাসূলুল্লাহ। আমরা নবীর স্লোগান দিতে চাই কি চাই না? মা আমেনা জবাব দিলেন, এটা আখিরি নবী। মা, নাতির নাম কি? নাতির নাম মুহাম্মদ। বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কই নাম কোথায় পেয়েছো? কই জান্নাতের ফেরেশতারা নবী নবী করে ডাক দিয়েছে, এজন্য এই নাম মুহাম্মদ। আমাদের দেশে ছেলের ঘরে হোক আর মেয়ের ঘরে হোক, নাতিকে নাতনিকে দাদা এবং নানার কোলে দেয়। কার কোলে? নানা এবং দাদার কোলে দেয়। কিসের জন্য? নানা এবং দাদার থেকে কিছু বকশিস পাবে। দেয় কি দেয় না? নানা এবং দাদা। হাজ আব্দুল মুত্তালিব বলে, মা, ও আমেনা, আমার নাতিকে একটু আমার কোলে দাও। দেখেন কি সুন্দর মিলাদুন নবী। আমার নাতিকে আমার একটু কোলে দাও। আল্লাহু আকবার। যখন কোলে চাইলেন, মা আমেনা শ্বশুর হিসেবে দেওয়ার জন্য প্রস্তুত হলেন। কাকে? আমার নবীকে। কি বাবা, হ্যাঁ আমার বাকি বিল্লা আছে মাশাআল্লাহ, একটা স্লোগান দে।
নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, গাউসুল আজম মাইজভান্ডারী, মোহিনী বাবা মাইজভান্ডারী, সাইফুদ্দিন বাবা মাইজভান্ডারী হযরতুল আল্লামা বাকিবিল আওয়াজ আজহারী সাহেবের আগমন, আল্লামা বাকিবিল আওয়াজ আজহারী সাহেবের আগমন মাহফিল কমিটির পক্ষ থেকে।
ভালো সবাই ভালো আছেন? মাশাআল্লাহ। আমি কিছুক্ষণ আগে বলেছি আল আজহারি, আরেকটা বলেছি আহাজারি। আল আজহারি আইছে, কিন্তু আহাজারি, আহাজারিরা কিছু আহাজারি আছে। ইমাম হাসান হুসেন রাদিয়াল্লাহু তাআলার নানিকে, মা ফাতেমার মাকে বলে বুড়ি। যেই যে আহাজারি বলে মা খাদিজাতুল কুবরা বুড়ি তালাক প্রাপ্ত, এটা কি আহাজারি না জাহান্নামী? এগুলো আমি চট্টগ্রাম চন্দনাইশে বকা দিয়েছিলাম প্রায় আরো সাত আট বছর আগে। এগুলো একবারে জন্মগত বেয়াদবি যে আজার এসেছে। তো আমরা আমি মিলাদুন নবীর কথা এর জন্য বলতেছিলাম, যেহেতু ঈদ মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারপরও আজকে যিনি এখানে আসবেন, যিনি সুফি, যিনি ওলি, যিনি মাইজভান্ডার দরবার শরীফের জাহিরি পতাকা, হযরত আল্লামা সৈয়দ সৈয়দ সাইফুদ্দিন আহমদ হাসানি হুসাইনি আল মাইজভান্ডারী, চিৎকার দি বলেন মারহাবা। ওনার আব্বার একটা কেরামত আমার স্মরণ হয়ে গেল হঠাৎ। আমি একটা হাদিস বলতে পারিনি, যিকরুল আম্বিয়ায়ে মিনাল ইবাদা ওয়া যিকরুস সালিহিনা কাফারা। নবীদের জিকির করলে ইবাদত হয়, ওলি আল্লাহদের জিকির করলে গুনার কাফারা আদায় হয়। চট্টগ্রাম মেয়র মহিউদ্দিন চৌধুরীর ছোট ভাই কবির চৌধুরী, নাম কি? কবির চৌধুরী। ওনার এখানে বুকে একটা উঁচা জায়গা ছিল, অনেকে বলতো টিউমার, অনেকে বলতো জটিল কঠিন একটা রোগ। উনি মাইজভান্ডার দরবার শরীফে গিয়েছেন, ওই অবস্থা আমিও ছিলাম। মহিউদ্দিন চৌধুরী মেয়র চট্টগ্রামের মহিউদ্দিন চৌধুরীর ভাই কবির চৌধুরী হযরত আল্লামা ডক্টর মঈনুদ্দিন আহমদ আল হাসানি ওয়াল হুসাইনি দরবারে হুজুরকে কি বল, হুজুর আমার এখানে কি একটা যেন ফুলে ফুলে দেখা যাচ্ছে, নিঃশ্বাস ফেলতে কষ্ট হচ্ছে, আমাকে আপনি একটু দোয়া করেন। আমি দেখলাম মঈনুদ্দিন আল হাসানি আল মাইজভান্ডারী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ওই কবি সাহেবের হাত ধরে ওনার ডাইন হাতটা আস্তে করে ওই ব্যথার উপরে এইভাবে মালিশ করে দিলেন। কয়েক মিনিট পরে কবি সাহেব বলেন, হুজুর আমার ফুলও নাই ব্যথাও নাই, ফুলও নাই ব্যথাও নাই। এটা আউলিয়ায়ে কেরামের কেরামত। আজকে আমি আপনাদেরকে বলবো, যেই সিলসিলার ওলিগণ ইসলামের খেদমত করেছেন।